সঠিক নিয়মে গুগল অথবা গুগল ক্রোমের খারাপ ওয়েবসাইট অথবা খারাপ ভিডিও আসা কিভাবে চিরতরে বন্ধ করবেন, তো সেই প্রসেসটি আজকের ভিডিওতে দেখাবো। তো মাত্র কয়েকটি সেটিংসের মাধ্যমে আপনি এই নোংরা ভিডিওর ওয়েবসাইট অথবা ভিডিও আসা খুব সহজেই বন্ধ করে নিতে পারবেন। তো কিভাবে কাজটি করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। Welcome back. তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের গুগলে চলে যেতে হবে। তো আমি গুগল এবং গুগল ক্রোম দুটাতেই দেখিয়ে দিব। তো ফার্স্ট অফ অল লিখে দিচ্ছি গুগলেরটা কীভাবে বন্ধ করবেন, তার জন্য আপনার ফোনে গুগলে চলে আসবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে গুগল, তো আমি এখান থেকে গুগলে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর এরকম পেজ চলে আসবে। তারপর এখান থেকে আপনাকে উপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার জিমেইলের লোগো দেখাবে। তো জাস্ট এখান থেকে লোগোতে ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন সেটিংস অপশন আছে। তো সিম্পলি এখান থেকে এই সেটিংসে ক্লিক করে দিবেন। তো সেটিংসে ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড সেফটি বলে একটি অপশন আছে। তো এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সেফটি এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এরকম পেজ পাবেন। নিচে দেখতে পাচ্ছেন সেভ সার্চ বলে একটি অপশন আছে। তো এখান থেকে সেভ সার্চ এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনি এরকম একটি অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন তিনটি সেটিংস রয়েছে। ফার্স্ট অল রয়েছে ফিল্টার, তারপরে দেখতে পাচ্ছেন এখান থেকে ব্লার রয়েছে, তারপরে এখান থেকে অফ রয়েছে। তো এখান থেকে আপনি যে কাজটি করবেন, উপরে যে ফিল্টার অপশনটি আছে, তো এখান থেকে ফিল্টার অপশনটি সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে জাস্ট ফিল্টার সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন ফিল্টারিং অন। তো এখান থেকে আপনার সেটিংসটি কমপ্লিট। তারপর এখান থেকে ব্যাক চলে আসবেন। এখন দেখে দিচ্ছি কীভাবে গুগল ক্রোম থেকে বন্ধ করবেন। তার জন্য আপনার ফোনের গুগল ক্রোম অ্যাপ্লিকেশনে চলে যাবেন। তো এখান থেকে জাস্ট আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। তো ওপেন করার পর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট আছে ডান পাশে উপরে। তো এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচে সেটিংসে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি এরকম একটি অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি বলে একটি অপশন আছে। তো এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তারপর এখান থেকে স্ক্রল ডাউন করে আপনি একটু নিচের দিকে যাবেন। তো নিচের দিকে যাওয়ার পর এখান দেখতে পাচ্ছেন সিকিউরিটি, তার নিচে দেখতে পাচ্ছেন সেফ ব্রাউজিং বলে একটি অপশন আছে। তো এখান থেকে সেফ ব্রাউজিং এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন রয়েছে। একটি হলো এনহান্স প্রোটেকশন, তারপরে দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড প্রোটেকশন, একটি দেখতে পাচ্ছেন নো প্রোটেকশন। তো এখান থেকে আপনাকে স্ট্যান্ডার্ড অথবা নো এটা সিলেক্ট করা থাকবে। তো এখান থেকে আপনি যে কাজটি করবেন, উপরে যে অপশনটি রয়েছে এনহান্স প্রোটেকশন, তো জাস্ট আপনি উপরের অপশনটাকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে জাস্ট উপরের অপশনটাকে সিলেক্ট করে দিচ্ছি। তো সিলেক্ট করে দেওয়ার পর তারপর এখান থেকে জাস্ট আপনি ব্যাক চলে আসবেন। তারপর এখান থেকে আরেকটু নিচে দিকে যাবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ইউজ সিকিউর ডিএনএস। তো এখান থেকে ইউজ সিকিউর ডিএনএস, তো জাস্ট এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন আছে। এখান থেকে আপনি নিচের অপশনটাকে সিলেক্ট করবেন, চুজ অ্যানাদার প্রোভাইডার। তো জাস্ট আমি এখানে ক্লিক করলাম। তারপর এখান থেকে উপর অপশনটাকে অবশ্যই আপনি অন রাখবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন কাস্টম অপশন আছে, তার পাশে দেখতে পাচ্ছেন এরো চিহ্ন, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে ক্লিন ব্রাউজিং ফ্যামিলি ফিল্টার, তো জাস্ট আপনি এই অপশনটাকে সিলেক্ট করে রাখবেন। তো আমি জাস্ট এখান থেকে এই অপশনটাকে সিলেক্ট করে দিচ্ছি। তো ক্লিন ব্রাউজিং ফিল্টার এখানে সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে আপনার কাজ শেষ। তো এখন আপনার গুগল অথবা গুগল ক্রোমের যে যতই খারাপ ভিডিও লিখে সার্চ করুক না কেন, খারাপ ভিডিও অথবা খারাপ ওয়েবসাইট আসবে না। তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য।